আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও খামারি বন্ধুগণ, পথ এগ্রো কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আপনারা জানেন যে পথ এগ্রো ফার্মস দীর্ঘ 6 বছর যাবৎ সর্বপ্রথম টাইগার মুরগি নিয়ে কাজ শুরু করে এবং এই টাইগার মুরগির যে উৎপাদনের খুব দ্রুত ওজন বৃদ্ধি, সেই জন্য এই জাতটি নিয়ে পথ এগ্রো ফার্মস সবার প্রথমে খামার তৈরি করে। তো এই বাচ্চাগুলো পথ এগ্রো ফার্মস উৎপাদনের পর সারা বাংলাদেশের বিভিন্ন জেলায়, বাংলাদেশের 64 জেলায় এমন কোনো জেলা নেই যে আমরা এই বাচ্চাগুলো সরবরাহ করিনি বিগত 6 বছর যাবৎ। তো সেই সুবাদেই আমরা এই যে এলাকাতে আসছি, আমরা এই এলাকাটি হচ্ছে পঞ্চবটী মুসলিমনগর এলাকা, ধর্মগঞ্জ এলাকা। জি, এই এলাকাতে আসার পরে আমরা এই এলাকাতে আমরা আমাদের পরিচিত হেলাল সাহেব আছেন, ওনাকে আমরা তিন মাস আগে এক বেশ বাচ্চা দিয়েছিলাম। তো উনি ওইগুলো বিক্রি করেছেন, লালন পালন করেছেন সযত্নে এবং বিক্রি করেছেন। সেইগুলো জানবো যে ওনার কেমন আয় ব্যয় হয়েছে এবং নতুন করে ওনার প্রফিট হওয়াতে উনি আবার 250 পিস বাচ্চা এবার মানে 50 পিস বেশি অর্ডার করেছিলেন। তো সেই বাচ্চাগুলো আজ আমরা দেখতে এসেছি। আপনারা জানেন যে পথ এগ্রো ফার্মস খামারির দ্বার প্রান্তে যায়, বাচ্চা দিয়ে আমাদের কর্মকাণ্ড শেষ হয়ে যায় না। আমরা আমাদের খামারিদের সাথে নিয়মিত যোগাযোগ করি এবং তাদের সুবিধা অসুবিধা সেবা পরামর্শগুলো আমরা কন্টিনিউ রাখি। তো সেই সুবাদে আজকে আমরা আবার চলে এসেছি তার খামারে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি আমাদের খামারি হেলাল সাহেবের সাথে আবার কথা বলবো। তো চলুন দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
আচ্ছা, কেমন আছেন হেলাল সাহেব?
ইনশাল্লাহ আপনি বোধহয় অনেক ভালো আছি, আল্লাহ দিলে অনেক ভালো আছি। আর মুরগি আমার অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি তো আরো 2 মাস আগে আপনার এখানে আসছিলাম।
আমি চাই
আমরা ওই সময় প্রায় কতগুলো বাচ্চা নিয়েছিলেন এর আগের ব্যাচে?
এর আগের বাচ্চা 200 বাচ্চা নিছি ইনশাল্লাহ। 200 বাচ্চা আপনার 7 দিন পালছি আমি, 7 দিন আল্লাহ ইনশাল্লাহ আমার সফল হয়েছে।
2-2.5 কেজির উপরে ওজন আসছে, 2.5 কেজি, মানে 2 মাসে আসছিল আপনার।
2 কেজি, 2.25 কেজি, 2.5 কেজি, 2 মাসে, 2 মাস মানে 7 দিনে আমার 2 কেজি 2.5 কেজি ওজন আছে।
আচ্ছা, মানে গত ব্যাচে মোটামুটি গত ব্যাচে আপনার কেমন প্রফিট কেমন হয়েছিল?
গত বছর প্রফিট বলতে কি, প্রথম অবস্থায় সব কিছু কিনা তো নতুন অবস্থায়
ধরেন প্রথম অবস্থায় তো আপনার দেখা গেল যে এই শেড তৈরি করছেন, শেডের খরচ তার এর ভিতরে আনা যাবে না।
না না সেই তো এই বান্দরবান আর কি।
আপনার আনতে হবে যে আপনার ওই বাচ্চা ক্রয়, খাবার আর মেডিসিন আর ভ্যাকসিন, এইগুলাই আপনার খরচ 30
হ্যাঁ হ্যাঁ, এই হয়তো 30 না 32-33-এর মতো গেছে আর কি।
আর 200 250 200 বাচ্চা নিয়েছিলেন, 32-30 হাজার টাকার মতো প্রফিট হয়েছিল।
200 বাচ্চা 32-33-এর মতো। হ্যাঁ, প্রফিট হয়েছে।
আচ্ছা, ওই আপনি মাংস কিভাবে বিক্রি করছিলেন?
আমি মাংস তো বিক্রি করি নাই, আমি আপনার পিসে আমি আমার সিঙ্গেলে মানে আমি খুচরা বিক্রি করেছি, খুচরা বিক্রি করেছি আমি 320 টাকা কেজি।
হুম হুম,
এই সময় ওইটা বেচছিলাম 320 টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে পরিচিত যারা আসলে হয়তো তারা 10 টাকা কম দিছে, বিক্রি করে পাঠিয়েছি। আপনার প্রায় প্রফিট আমার 320 টাকা কেজি বিক্রি করছি।
মানে 320 টাকা করে কেজি বিক্রি করছেন, কেজি হিসাবে।
হ্যাঁ, কেজি হিসাবে তো 2 কেজি 2.5 কেজি হয়েছে, ওই হিসাবে আর কি 1500 টাকা হয়েছে, 1300 টাকা হয়েছে, এই
আচ্ছা, মানে 2.5 কেজি 3 কেজি এরকম করে হয়েছে। তো 300 টাকা বিক্রি করলে তো 2.5 কেজি করে আপনার দেখা গেল 2700 টাকা এরকম করে পার পিস বিক্রি হয়েছে।
এরকম করে। হ্যাঁ হ্যাঁ, এরকম পার পিস বিক্রি হয়েছে।
আচ্ছা, তো 2 কেজি মাংস উৎপাদন তো আমাদের যে হিসাব বলে যে ওই হিসাবে 350 থেকে 360-70 টাকার বেশি খরচ হওয়ার কথা না। যদি আপনি 600 650 টাকা বিক্রি করে থাকেন তো প্রতি মুরগিতে তো আপনার দেখা গেল যে 250 টাকার মতো কি প্রফিট তো প্রফিট 200 মালে তো আপনার ভালো প্রফিট আসার কথা।
আমার 250 টাকা প্রফিট।
আচ্ছা, ওইটা আমাদের দর্শকরা হিসাব করবে, সমস্যা নেই। আচ্ছা, পরবর্তীতে আবারও টাইগার মুরগি কেন তুললেন?
পরবর্তীতে টাইগার মুরগি কেন তুলছি, আমি প্রথম তুললে আমি সফল পাইছি, আমি লাভ পাইছি।
হ্যাঁ হ্যাঁ
আর মুরগিটি ভালো, মুরগি কোনো সমস্যা হয় না। মুরগি এটা মানে টাইগার মুরগি ঠান্ডা লাগলে বোঝা যায়, মানে ওইটা এক সপ্তাহ সময় দেয়, পরে এক সপ্তাহ সময় দেয়, এই জন্য ওই মুরগিটি বাঁচে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই অন্য অন্য মুরগি তুলনা থেকে, অন্য মুরগি তুলনা থেকে টাইগার মুরগি অনেক ভালো, আর রোগ ক্ষমতা অনেক ভালো, এটা অনেক ভালো চলছে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আচ্ছা,
যেমন দেখা গেলো টাইগার মুরগি অনেকে খাইয়ে স্বাদও পাইছে, আমার কাছে আছে অনেক খাইয়ে স্বাদ, অনেক স্বাদ, অনেক স্বাদ। তারপরে মুরগি মানে অন্য
মানে যারা এই আপনার কাছ থেকে গত ব্যাচে যে মুরগিগুলো নিয়েছিল তারা খাওয়ার পরে কি ফিডব্যাক দিল আপনাকে?
খাওয়ার পরে বলেছে মুরগি অনেক স্বাদ, মুরগি আবার যদি তোলো তাহলে আমাকে দিও,
অবশ্যই, মানে তারা রিকমেন্ড করছে যে এই মুরগি আবার তারা চাচ্ছে আপনার কাছ থেকে, তার মানে কাস্টমার গুলো আপনার কাছে রানিং বাধা হয়ে গেল।
চাচ্ছে, আমার কাছে চাচ্ছে। তারপর হ্যাঁ বাদে, হ্যাঁ রানিং বাদে হয়ে গেছে। আমি পাইকারি বেশি না মুরগি, আমি খুচরা বিক্রি করি ইনশাল্লাহ। আমার মুরগি ডেলি একজনে 4টা 5টা করে মুরগি নিয়ে যায়।
তার মানে আপনার এই মুরগিগুলো আপনি 300 350 টাকা আসলে কি বিক্রি করতে পারেন?
জি
যেহেতু খুচরা ফ্যামিলি পর্যায়ে দেন, আর এইখানে যেহেতু আপনার 250 200 250 মুরগি, সেই ক্ষেত্রে তো মানে এটা বিক্রি করা তো কঠিন কিছু না।
300। হ্যাঁ এটা আমার কঠিন কিছু না, এটা হ্যাঁ
ধরেন একটা ফ্যামিলিতে 5টা 10টা করে নিলে 20-25টা ফ্যামিলিতে দিলে খুব সহজেই।
15 দিন হয়তো বা 16 দিন।
বাবু, এই যে মুরগিগুলো আপনি যে আপনার গ্রাহকদের দিচ্ছেন, মানে এরা মানে কারা?
এরা যে আমার আশেপাশের লোক, গার্মেন্টসের লোক, তো আপনার এই দোকানদাররা, এরপর আপনার এই যে যারা চাকরিজীবী তো হেরা, এরপরে যারা ব্যবসা করে হেরা পর্যন্ত নিয়ে যায় খাইতে
আচ্ছা, মানে তারা 300 350 টাকা দিয়ে এই মুরগি কিনে খেতে প্রস্তুত, এবং খাওয়ার পরে কি বলছে তারা?
প্রস্তুত। অনেক খাওয়ার পরে বলছে মুরগিটি অনেক স্বাদ, মানে অন্যান্য মুরগি থেকে টাইগার মুরগি অনেক স্বাদ, অনেক স্বাদ। এই কারণে কইছে তুই মুরগি টাইগার মুরগি উঠেলে আমার আরো দিস, মানে আরো অনেকে গায়কে চাইতে বলে যদি উঠাও তাহলে 2 কেজি 1.5 কেজি হয়তো
জি, মানে তারা খাওয়ার পরেও তারা আগ্রহী, এটা খাওয়ার পরেও তারা এটা স্যাটিসফাইড যে তারা এটা আরো চায়, পারিবারিক যে আমিষের চাহিদা তারা এটার মাধ্যমে মিটাতে চায়।
এটা আরো চায়, হ্যাঁ
এবং যেহেতু আপনি খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে পালন করেন, মুরগি দ্রুত ওজন আসে।
মেটাতে চায়। জি
আচ্ছা দর্শক, আমার এখানে বলার থাকবে যে যারা মফস্বলে এরকম একটু জায়গা আছে বা বাড়ির সাথে জায়গা আছে, তারা যদি 250 350 স্কোয়ার ফিটে যদি একটা ঘর তৈরি করতে পারেন 1-1.5 লক্ষ টাকা খরচ করে, এবং আপনারা যদি 200 থেকে 300 বাচ্চা যদি সংগ্রহ করেন, আপনাদের জন্য একটা বেস্ট ব্যবসায়িক অপশন হবে। এবং টাইগার মুরগি করলে কেন করবেন সে বিষয়ে আমি বলতেছি যে টাইগার মুরগি যে 40 দিনে গড়ে 1 কেজি ওজন আসে, আপনি কেমন ওজন পান গড়ে?
আমি ঘরে আমার 1 কেজি 300 400 40 দিনে
মানে আমাদের যে টার্গেট থাকে 40 দিনে গড়ে 1 কেজি, মানে অনেক সময় তো 35 দিনেও আসে, কিন্তু আমাদের হচ্ছে যে টার্গেট থাকে, অনেক খামারি নতুন থাকে, তারা হচ্ছে গড়ে 40 দিনে 1 কেজি থাকবে, বড় বড় খামারিদের সেই টার্গেটটা থাকে।
আসে
তো এইখানে উনি ওনার পরিচর্যা এতই ভালো যে উনি আসলে 40 দিনেই 1300 1200-1300 গ্রাম বা 1400 গ্রাম ওজন উনি গড়ে পেয়ে যান।
পেয়ে যাই আমি।
ওনার পরিচর্যা এতটাই ভালো, এবং আমাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের চার্ট এবং মেডিসিন ফর্মুলা তো অবশ্যই ফলো করেন আমাদের দেওয়া ওই ফর্মুলা অনুযায়ী উনি পালন করে খুব ভালো একটি ফলাফল পান।
জি
গত ব্যাচেও আমরা এসে দেখেছি যে উনি এই গত বেচে 45 দিনে প্রায় 1600-1700 গ্রাম ওজন করে ফেলেছেন, 1500 গ্রাম ঘরে 45 দিনে। তো এইবারও আমরা আসলাম, এইবারও উনি প্রায় 38 দিনে দেখা গেল যে আজকে 1200-1300 গ্রাম ওজন করে ফেলেছেন। মানে বোঝাই যাচ্ছে যে ওনার ম্যানেজমেন্ট খুবই ভালো এবং অবশ্যই অবশ্যই ভালো কোম্পানির বাচ্চা নিয়ে আপনাদের করতে হবে। আপনারা অনেক সময় দেখা গেল যে চিনেন না জানেন না, ফেসবুক পোস্টের মাধ্যমে এরকম ভিডিও ছাড়া ফেসবুক পোস্টের মাধ্যমে আপনারা বগুড়া বা বিভিন্ন স্থান লোকাল জায়গা হতে বিভিন্ন এজেন্ট বা দালাল হতে বাচ্চা সংগ্রহ করেন বা রিসেলার হতে বাচ্চা সংগ্রহ করেন, সেই বাচ্চাগুলো আসলে অরিজিনাল পড়ে না, টাইগার বলে অন্য প্রোডাক্ট দিয়ে দেয়।
কিন্তু অন্য প্রোডাক্ট আমি একটা কথা বলি, আপনারা যা দর্শক ভাইয়েরা অথবা বোনেরা, মা বোনেরা, আপনারা যদি বাচ্চা সংগ্রহ করতে হয় আমাদের ভাই আছে অথবা
হ্যাঁ জি, পথ এগ্রো ফার্মস বা এরকম স্বনামধন্য কোম্পানি হতে।
তখন যখন আমার লগে যোগাযোগ করতে পারেন আপনারা, আমি হয়তো পরিচয় করে দিব। বাচ্চা একটা অরিজিনাল বাচ্চা পাবেন আপনারা, যদি লাগে কেউ লাগে হয়তো যোগাযোগ করে নেই। ধর্মগঞ্জ গ্রোমা গার্মেন্টসের
হ্যাঁ, যারা এই পঞ্চবটি নারায়ণগঞ্জ এরিয়াতে আছেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে।
নাম্বার দেওয়া আছে, যোগাযোগ
হ্যাঁ, আপনারা যদি প্রমাণ চান সেক্ষেত্রে ওনার খামার রয়েছে, ওনার সাথে কথা বলে দেখতে পারেন যে আসলে আমাদের বাচ্চা অরিজিনাল কিনা বা সঠিক সময়ে আমাদের কথা মতো সঠিক ওজনগুলো আসতেছে কিনা।
আর
আপনার খামারে যদি মুরগি সঠিক সময় সঠিক ওজন না আসে, আপনার মুরগি খাবে কিন্তু ওজন আসবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না।
কারণ
ঠিক আছে, তো
আমার কথা হচ্ছে আপনার মুরগিটি দেখা যদি যে সংগ্রহ করেন মুরগি দেখেন, মুরগি টাইগার মুরগি কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন কালার, কালার ফার্স্ট ক্লাস কালার হয় টাইগার মুরগি, এক এক কালার।
জি, কালো সিট সিট হয়, লাল হয়, লাল সিট সিট হয়, ফুল ব্ল্যাক হয়, ঠিক আছে, প্রায় বেশ কয়েকটা 5-7টা 8টা কালার হয়।
হ্যাঁ
আমাদের চ্যানেলে যদি আপনারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা দেখতে পারবেন যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেখতে আসলে কেমন। যদি আপনারা ওই ভিডিওগুলো দেখে বাচ্চাগুলো চিনতে পারেন তো ভবিষ্যতে দেখা গেল যে কোনো সেলার বা রিসেলার বা এজেন্ট বা দালাল আপনাকে ঠকাতে পারবে না, ভুলভাল বাচ্চা দিতে পারবে না, তাই না?
আমি বলতেছি আপনাদের, কিন্তু কোনো দালালের পাশে পড়বেন না। মুরগি যদি টাইগারের বাচ্চা সংগ্রহ করতে চান কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন,
সরাসরি কোম্পানি প্রতিনিধি হতে সংগ্রহ করবেন, আমাদের মতো পথ এগ্রোর মতো স্বনামধন্য যত কোম্পানি আছে এদের সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
তো আপনি কতগুলো বাচ্চা তুলছিলেন এবার?
আমি এবার 250 বাচ্চা তুলছি।
আচ্ছা, 250 বাচ্চা তুলছেন।
জি,
তো মোটামুটি আজকে 38 দিনে কিরকম ওজন পাইছেন?
8 কেজি দিনে আমি প্রায় 1 কেজি 300, 350, 200, 1200, 1300, 1100 এই এরকম পাইছি।
1200 এরকম গড়ে ওজন পাইছেন। তো এখানে তো 250 পুরো নাই, কতগুলো আছে এখানে এখন?
আমি বিক্রি করছি এখন প্রায় 200-র মতো আছে। আমি বিক্রি করেছি, বিক্রি করে ফেলাইছি ইনশাল্লাহ।
250 পিস অলরেডি বিক্রি করে ফেলছেন। মানে ওই যে আগে যে কাস্টমার আপনার কাছ থেকে নিয়েছিল তারাই আপনার কাছ থেকে এসে নিয়ে।
তারই আর আমার থেকে মজা পাইয়া, মানে আগে যে খাইছে মজা পাইয়া তারই আমার থেকে আরো 50, মানে একজন 3 পিস 4 পিস করে নিয়ে গেছে।
জি জি, ও তার মানে অলরেডি 50 পিস আমার বিক্রি হয়ে গেছে। এটা কবে বিক্রি করছেন?
আমার বিক্রি হয়েছে এই তো 2 দিনে, আজকে সকালে করছি 4টা, কালকে করছি প্রায় 10টা, 3 দিন বিক্রি করছি।
মোবাইলটা কই? মোবাইলটা কোন জায়গায়?
এই যে 3 দিন বিক্রি করছি আমি প্রায় মুরগি।
আর এই যে বাকি যে এখানে মোটামুটি 200 আছে, এগুলো বিক্রি করতে কতদিন লাগবে?
এটি বিক্রি করতে আমার সপ্তাহখানি লাগবো,
সপ্তাহ নিয়ে বিক্রি করলে পোষাবে তো আপনার?
পোষাবো ইনশাল্লাহ, সপ্তাহখানি লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভালো। আপনার হচ্ছে যে তাহলে মুরগি নিয়ে কিন্তু আপনার 15-20 দিন বসে থাকা যাবে না, এক সপ্তাহের মধ্যে বিক্রি করে শেষ করতে হবে।
আমি ইনশাল্লাহ
কারণ মুরগি থাকলে আপনি বিক্রি করবেন, বিক্রি করে দিয়ে আবার ফিড ক্রয় করবেন, আবার এদের খাওয়াবেন, লাভটা কিন্তু হবে না।
লাভটা হবে না, কিন্তু আমি একবার ইনশাল্লাহ
একবারে ছাড়ার চেষ্টা করতে হবে। এক টার্গেট নিতে হবে 200-250 মুরগি, যেহেতু এক সপ্তাহ 5 দিনের মধ্যে আপনার, যেহেতু আপনি খুচরা বিক্রি করেন, পাইকারি বিক্রি করলে এভাবে বিক্রি করা সম্ভব না, খুচরা বিক্রি করলে করা যায়, 5-7 দিন সময় নিয়ে করলে অতটা আপনার এফেক্ট পড়ে না।
হ্যাঁ আমার করা যায়, কিন্তু পরে না,
ঠিক আছে, তো আপনার সিস্টেমটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো যেটা বলছিলাম দর্শক, যে আপনারা যদি আপনাদের বাড়ির ছাদে বা দেখা গেল বাড়ির আঙিনায় যদি কোনো স্পেস থাকে, 350-400 স্কোয়ার ফিট জায়গা থাকে, আপনারা একটা ঘর তৈরি করেন, 250 থেকে 300 মুরগি আপনারা এই টাইগার মুরগিটাই করেন আমার মতে। কারণ যদি আপনারা সোনালি করেন 70 দিন লেগে যাবে 800-700 গ্রাম আসতে, ওইরকম তেমন কোনো ই করতে পারবেন না। আবার ব্রয়লার করলে ব্রয়লার একটু রোগ বালাই থাকে বেশি, একটু রিস্ক থাকে, ওষুধ লাগে বেশি, ব্রয়লারের ওরকম বাজার রেটও পাওয়া যায় না।
বুক লাগবে থেকে।
কিন্তু টাইগার মুরগি হিসাব করলে 2 কেজি মাংস উৎপাদনে আপনার বর্তমান যে বাচ্চার দাম 55-60 টাকার মধ্যে, যেহেতু এটা কাঁচামাল আপ ডাউন করে। আপনি প্রথমবার বাচ্চা নিয়েছিলেন কত দিয়ে?
প্রথমবার 45 টাকা করে নিয়েছেন বাচ্চা, পর 50-এর উপরে নিতে হয়েছে আমার বাচ্চা।
এই পরের বার তো 50-এর উপরে নিতে হয়েছে। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যেহেতু এটা কাঁচামাল, কিন্তু বাজারটাও ভালো এখন বর্তমানে, বাজারও ভালো, মুরগির বাজার যথেষ্ট ভালো আছে।
এখন বাজার ভালো আছে,
যে রেট আছে এই রেটে পাইকারি রেটও যদি আপনি 250 টাকাও পান, সেক্ষেত্রে কিন্তু পার মুরগিতে আপনার 120-30 টাকা কিন্তু থাকবেই। কারণ উৎপাদন খরচ যদি আপনি ধরেন 350 টাকা থেকে 380 টাকার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এইখানেও আপনার যদি আপনি 2 কেজি করেন 2 মাসে গড় একটা টার্গেট নেন, সেক্ষেত্রে কিন্তু 120 টাকা। অনেক খামারি বা অনেক ভিউয়ার্স আছে যারা আমাদের কমেন্টে বলেন যে এগুলো কোনোদিনই সম্ভব না। সম্ভব না হলে আমাদের এই খামারে আসুন, আমাদের হেলাল সাহেবের সাথে কথা বলুন, উনি সম্ভব করতে পারছেন, আমরা ওনার কাছে আসছি, উনি দ্বিতীয়বার বাচ্চা নিছেন, যদি সম্ভব না হয় তো উনি দ্বিতীয়বার আমাদের সাথে যোগাযোগ করতেন না।
আমি সম্ভব করতাম না,
আপনি যদি লাভ না করতেন আপনি আমাদের সাথে যোগাযোগ করতেন না।
না করতাম না, লাভ না হলে আমি যোগাযোগ করতাম না, আমি
টাইগার মুরগি অনেকেই বলে লস, কোনো লাভ নাই।
না ইনশাল্লাহ।
আসলে আপনার পরিকল্পনাটা ওইভাবে নিতে হবে।
তাই মানে ওরা এটা হচ্ছে ভুল কথা।
যেমন এই যে যেটা বলছিলাম, কথা শেষ করি নি, কথাটা শেষ করি, যে এই মফস্বল এরিয়াতে হ্যাঁ আপনার হচ্ছে আশেপাশে বাড়ি ঘরের অভাব নেই, ঠিক আছে। অনেক মানুষ যারা ঢাকায় এসে চাকরি করছেন, এখানে তারা বাড়ি ভাড়া নিয়ে থাকছেন। আশেপাশে যদি একটা খামার থাকে, মানুষ দেখতে পাচ্ছে যে এখানে একটা খামার আছে এবং খুব সুন্দরভাবে খামারগুলো পরিচালনা হচ্ছে, তারাই আপনার কাছে এসে বলবো যে ভাই বাচ্চা রেডি হলে বা মাংসের জন্য রেডি হলে আমাদেরকে দিবেন। তো বিক্রি নিয়ে আসলে আমার মনে হয় না আপনাদের এই মফস্বলী রেটে 200-250 মাল খুচরা রেটে যদি আপনি বিক্রি করেন, আপনার প্রফিটও হবে, আপনার সবকিছু চলবে, আপনার বেকারত্ব ঘুচবে, বাড়তি ইনকাম হবে, পরিবার সংসার চলবে।
হ্যাঁ,
আপনারা এই আইডিয়াটা আপনারা ভেবে দেখতে পারেন। তো হেলাল ভাই আর কি বলার থাকবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আমি আমার কথা দর্শক দেবো, আমি বললে যে গেলাম, আপনারা ঘরে ঘরে মুরগি টাইগার মুরগির কি করেন, উৎপাদন করেন, আপনারা সফল হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, টাইগার মুরগিটাই কেন আসলে?
টাইগার মুরগিটা কেন সব মুরগির থেকে টাইগার মুরগিটা লাভ হবে অনেক বেশি, মুরগিটা কোনো ক্ষতি হয় না, মুরগি আপনার কোনো রোগ বেলায় হলে মুরগিটা ধরা যায়, তাড়াতাড়ি ধরা যায়, এটা চিকিৎসা মানে ওষুধ পানি খাইলে 2 দিনে ক্লিয়ার হয়ে যায়। আপনার ব্রয়লার টয়লার রেডি, ব্রয়লার টয়লার রেডি আপনার নগদ রেট হয়ে যায়। কিন্তু ব্রয়লার থেকে তাই ব্রয়লার আর আপনার সোনালী থেকে এটা উৎপাদন অনেক সময় লাগে, সোনালী 8 মাস লাগে।
রোগ প্রতিরোধ ক্ষমতা সোনালির সময় বেশি লাগে,
আর আমার এই টাইগার মুরগি আপনার 2 কেজি ওজন হইতে আপনি 60 দিন অথবা 60-65 দিনে আপনি 2 কেজি আর 1.25 কেজি পেয়ে যাবেন আপনারা।
60-65 দিনে হয়। তো এটা দেখা গেল যে লাভজনক বলা চলে।
লাভজনক অনেক, হ্যাঁ আপনার অনেক লাভজনক আল্লাহ দিলে। আর ওই কোনো সমস্যা নাই, পানি খাওয়াইবেন, ওষুধ পানি খাওয়াইবেন, আদার খাওয়াইবেন
পরামর্শ ফর্মুলা অনুযায়ী আপনারা করবেন, আশা করি বিফল হবে না। যে কোনো পরামর্শের জন্য তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
আপনারা অনেক জায়গায় বাচ্চা নেন, নেওয়ার পরে দেখা গেল যে আর ফোন রিসিভ করে না।
হ্যাঁ করেন।
হ্যাঁ, এইটা একটা সমস্যা। আপনি যার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন তার কাছ থেকে সেবা পরামর্শ নেবেন, এইটা আপনার কি একটা নৈতিক অধিকার।
ওই যে আমি আমার লগের পাশে একজন খামার দিছে, মানে উই আমার এক সপ্তাহ আগে মুরগি আনছে টাইগার মুরগি, কিন্তু আমি এক সপ্তাহ পরে আনছি। ওর মুরগি 2 মাসে আপনার 60 দিনে মুরগি হয়েছে আপনার 1.75 কেজি, আর আমার 60 দিনে হয়েছে 2 কেজির উপরে, কিন্তু ওর মুরগিটি পড়ছে ভেজাল। ইনশাল্লাহ আমরা মুরগি আল্লাহ আপনি যোগাযোগ করতে পারেন, মুরগি ইনশাল্লাহ অনেক ভালো পাইবেন।
আচ্ছা দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা ওনার খামারটি একটু দেখবো, পরামর্শ করবো ওনার সাথে। তো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো মানের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সকল ধরনের সেবা পরামর্শ পাবেন। আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের সেবা পরামর্শ দেওয়ার জন্য।